প্রথমকার ছবিটা দেখে যেন কেউ হেসো না আমাকে দেখে, মানে ওরকম করে ফানি ভাবে আমি ছবিটা তুলেছি ইচ্ছে করে থাম্বনেল সেট করার জন্য। তো আমার ভাইয়ের ছেলের অন্নপ্রাশনে দেখো কি কি গিফট পেয়েছে, সোনা, রূপো, তারপর আর আরো অন্যান্য সব জিনিসপত্রগুলো দেখাবো। প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে রূপো ঝিনুক পেয়েছে, আর একটা রূপোর চামচ। আর ঝিনুকটা ভীষণই সুন্দর, রূপোর ঝিনুকটা কে দিয়েছে কি না আমি এগুলো কিচ্ছু জানি না, জাস্ট আমি তোমাদেরকে গিফটগুলো দেখাচ্ছি। তারপরে হচ্ছে রূপোর বালা, এখানে ছিল একটা রূপোর বালা। তারপরে কি বেরোয় দেখি কাগজের মধ্যে থেকে, তো কাগজ, ও এই কাগজটা হচ্ছে খালি। তো মাকে বলছে ও মা খালি দিয়েছে কে দেখো, তো মা বলছে না না ওটা খালি দেয়নি, ওখানে একটা কিছু ছিল, সেটা ওই যে ছেলেকে পড়ানো হয়েছে, ও হয়তো ও বিট ছিল ওখানে একটা সোনার বিট, যেটা ভাইয়ের ভিক্ষেমা দিয়েছে, তো ওটা সোনার বিটটা ছিল ওখানে পড়ানো হয়েছে। তারপরে একটা আরো একটা যে রূপোর বালা। তারপরে এই গিফটের মধ্যে থেকে কি বেরোয়, হ্যাঁ এটা হচ্ছে একটা বিট। আসলে আমি এইভাবে ভয়েস দিচ্ছি কেন, ভয়েসটা তখনও বলেছিলাম কারণ এত আওয়াজ হচ্ছে ফ্যানের সমস্ত সবকিছুর, সেই জন্য আমি ভয়েসটা আলাদাভাবে দিচ্ছি। তো এখানে দেখো সোনার জিনিসগুলো সব আছে, তার মধ্যে কিছু কিছু জিনিস মেয়ে ছেলেকে পরানো আছে। এটা হচ্ছে সোনার বিট, পুরো চেন দেওয়া, এটা আমার ভাই দিয়েছিল প্রথম মুখ দেখে। আর এটা হচ্ছে সোনার চেন, আমার মা দিয়েছিল ছেলেকে মুখ দেখে প্রথম। আর এই বালা জোড়া হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর দিয়েছে, মানে ছেলের দাদু আর কি। আর এই যে রূপোর বিটটা, এই বিটটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের একটা বান্ধবী এসেছিল, সে দিয়েছিল। আর এক আর একটা বিট হাতে ছেলের পরানো আছে, সেটা ভিক্ষেমা দিয়েছে, যেটা দেখলে খোলা হয়নি আর কি, ওই বিটটা, ওটাও সোনার বিট, তো ওটা পেয়েছে। আর এটা হচ্ছে একটা আংটি, খুব সুন্দর আংটিটা, এটা হচ্ছে আমার বোন দিয়েছে, মানে আমার মাসির মেয়ে আর জামাই এসেছিল, সে দিয়েছে, বড় মাসির মেয়ে জামাই, ওরা দিয়েছে এই আংটিটা। তো ব্যাগটা তো ভীষণ সুন্দর, আমার তো ব্যাগটা খুবই পছন্দ হয়েছে, মানে আংটিটা তো একটা হবেই পছন্দ, আর কিন্তু ব্যাগটা দেখে না আমার লোভ লেগে গেছে। তো তারপর একটা পেয়েছে দেখো রূপোর পেন, মানে ভীষণই সুন্দর। এগুলো বড় হলে ছেলের যখন প্রথম হাতে খড়ি হবে তখন আমি এগুলো লেখানো যাবে আর কি। তারপর আর একটা চামচ পেয়েছে, এই চামচটা হচ্ছে দিয়েছে আমার বড় ভাসুর আর মেজো ভাসুর দুজনে মিলিয়ে দিয়েছে এই ইয়েটা, চামচটা আর কি। তারপরে এই যে আর একটা বালা, এই বালাটা হচ্ছে আমার মনে হয় ছোট মামনি দিয়েছে। বালাটার ডিজাইনটা ভীষণই সুন্দর, সেজন্য আমি আরো দেখাচ্ছিলাম কাছে নিয়ে, এতটা সুন্দর লাগছে, পুরো মিনা করার একদম ইউনিক টাইপের ডিজাইনটা ছিল বালার, ভীষণ ভালো লাগছিল দেখে। আর মেয়ে দেখেছো পাশে বসে কেমন খেলা করছে। তারপরে যে একটা রূপোর চেন। তো আমার এগুলো দেখতে দেখতে আমার ছেলের অন্নপ্রাশনের বেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, ওটা পরে বলছি। তারপরে আগে দেখে নয় যে একটা ব্রেসলেট পেয়েছে রূপোর। তো ছেলের অন্নপ্রাশনের ব্যাপারটা হচ্ছে ওর বিয়েতে প্রচুর জিনিস পেয়েছিলাম, তখন তার আমি ভিডিও করতাম না যে তোমাদের দেখাবো যে আর একটা বালা, তো তখন আর কি ভিডিও করতাম না, ওই জন্য তোমাদের দেখানো তো আর দেখাতে তো আর পারি না। আর ওই সময়কার তখন আমি সেই রকম ফোনও ইউজ করতাম না, সত্যি কথা বলতে। তো কোন রকম একটা ফোন ছিল, সেটাও কোনো হোয়াটসঅ্যাপ ফেসবুক কিচ্ছু ছিল না। ফেসবুক তো আমি রিসেন্ট কিছুদিন মানে কিছু বছর হলো, দু দুই তিন বছর, তিন চার বছর হবে, চার বছর মতো হবে ফেসবুক খোলা, তার আগে তো আমার ফেসবুকও ছিল না। আর দেখো ফ্লাক্স, তারপরে জামা, অনেক জামা পেয়েছে, ছেলে আর কি। তো যেগুলো জামাগুলো আর কি বড় হচ্ছিল ছেলের গায়ে, তো সেগুলো আমার ভাইয়ের বউ বললো মেয়েকে পরিয়ে দিতে, তো কি রেখে ঘরে রেখে ফালতু কি করবে, ওই জন্য আমি আমি আবার হচ্ছে ভাবলাম সেটাও ঠিক কথাই যে একটা ডিনার সেট, দুটো ডিনার সেট পেয়েছে, তার মধ্যে আমি একটা নিয়ে নিয়েছি ডিনার সেট। <laughs> আমি একটা ডিনার সেট নিয়েছি, তারপরে হচ্ছে আর একটা কি যেন কাপ সেট নিয়েছি। হ্যাঁ, একটা সুন্দর বেশ একটা কাপ একটা প্লেট ছিল, তো এরকম একটা কাপ পেয়েছে। জামাগুলো ভীষণ সুন্দর, এই যে একটা বেবি ইসেও পেয়েছে। তো যাই হোক, ওই যে কাপটা রাখলাম সাইডে, দেখলে ওই সাইডের ওই কাপটা হচ্ছে খুব সুন্দর, ওই কাপটাও আমি নিয়ে নিয়েছি। তারপরে যে হাঁড়ি থালা, আর এই যে ব্যাগের মধ্যে থেকে সমস্ত সব থালা মালাগুলো বেরোবে, মানে প্রচুর থালা পেয়েছে, কাঁসার থালা, স্টিলের থালা কিন্তু একটাও পাইনি, সবই কাঁসার থালা পেয়েছে। আর প্রচুর থালা, তা না হলেও চল্লিশটা পঞ্চাশটা তো হবেই মনে হয়। হ্যাঁ হ্যাঁ আমি তো গুনিনিও তো, তো প্রচুর থালা। আমি আবার মাকে বলছিলাম, মা থালাগুলো বিক্রি করে দিয়ে আমি বড় লোক হয়ে যাবো, আমাকে দিও থালাগুলো, আমি বিক্রি করে দেবো, দিয়ে অনেক বড় লোক হয়ে যাবো। আমি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে। তারপরে গিফট তো খুলতে ভীষণ ভালো লাগে, কিন্তু গোছাতে গিয়ে আমি একদমই কাঁচা গোছানোতে আমি গোছাতে পারবো না। আমি বলেই দিয়েছিলাম ভাইয়ের বউকে আগেই যে আমি দেখ গোছাতে পারবো না, আমি খুলে খুলে সব দেখাতে পারবো কিন্তু গোছাতে কিছুই পারবো না। তো যাই হোক, গিফটগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।